চীনেও দুর্নীতি আছে। চীন ছিল আন্তর্জাতিক ধোলাইখাল। আমাদের দেশে তো টাকা নাই, সেই জন্য আমরা হচ্ছে কি যে 30টা বিমান কিনে ফেলি, আমরা তো আসলে বানাতে পারবো না। তাহলে আপনি যদি ইঞ্জিনই স্টার্ট না করেন, আপনি ওই জায়গায় পৌঁছাবেন কিভাবে? 1971 সালে বাংলাদেশ আর চীনের মাথাপিছু আয় এক সমান ছিল, এই কথাটা আমরা অনেকেই বলি। তো আমি আজকে আরো দুইটা বাড়তি কথা বলি যে 1960 সালে, 1950 সালে, এমনকি 1970-এর পরেও বাংলাদেশ আর চীনের জিডিপি পার ক্যাপিটা বা মাথাপিছু আয় এক সমান ছিল। তো এখন সবার প্রশ্ন যে হাই হাই, এ অল্প সময়ের মাঝে এত বেশি মানে উন্নয়ন করলো কিভাবে, তো ওইটা কি আমরা করতে পারবো কিনা? কমন উত্তর হচ্ছে কি যে চীনের হচ্ছে যে মার্কেট ওপেন করে দিয়েছে আর উন্নয়ন হয়ে গেছে, সো আমরা যদি কিছু ইপিজেড খুলি উন্নয়ন হয়ে যাব। এবং এই কথা অনুসারে ইপিজেড খোলাও হয়েছে, কিন্তু আমরা আসলে তত বেশি উন্নত হতে পারি নাই। এবং এখন আসলে আমরা বলি যে আসলে ঘটনাটা কি, হয়তো দুর্নীতি। তো বাস্তবে চীনেও দুর্নীতি আছে। আর যারা চীন সম্পর্কে জানেন খুব ভালো করে জানেন যে আমাদের আর ওদের সিস্টেম প্রায় একই রকম। উত্তরটা কি, মানে চীন ছিল আন্তর্জাতিক ধোলাইখাল, এখন তো আর সেটা নাই। আপনারা ছোট থাকতে হয়তো চীনের ফোন দেখেছেন, যে বাটন ফোন যে বিশাল বিশাল এবং অনেক জোরে শব্দ করতো। আর এখন চীনের ফোন অ্যাপলকে টেক্কা দিচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে ক্যামেরাও অ্যাপলের চেয়ে ভালো হয়ে গেছে। কেমন গেমিং ফোনে তো এক নাম্বার হয়ে গেছে। এবং কিছুদিন আগে বললাম যে চীনের একটা গাড়ি ফেরারিকে রেসে আপনার হারিয়েছে, মানে ফেরারির চেয়েও ভালো কোয়ালিটির সে ইয়ে আনতে পারছে, পারফরমেন্স আনতে পারছে। তো এই জিনিসগুলা তো শুনতে অস্বাভাবিক লাগতে পারে। তার কারণ কি? কারণ আমরা এটা জানি না যে 1970 সালে চীন নিউক্লিয়ার সাবমেরিন তৈরি করেছে, যেটা পৃথিবীর সবচেয়ে কঠিন প্রযুক্তিগুলোর একটা, যে নিউক্লিয়ার সাবমেরিন। তো এখন আপনি ভাবতে পারেন যে না, হয়তো চীনের আশেপাশে সাগর আছে, সেজন্য একটু সাগরে খুব ভালো। বিষয়টা এরকম না। চীন আপনার পারমাণবিক বোমা তৈরি করেছিল আপনার 1964 সালে, যেটা পৃথিবীর সর্বপ্রথম যে কয়েকটা হাতে গোনা দেশ ছিল তাদের মধ্যে একটা। তার পাশাপাশি সে একই সময়ে তার হচ্ছে যে নিজস্ব যে গাড়ির যে প্রোডাকশন কারখানা বা গাড়ির অ্যাসেম্বলি লাইন, যে নিজস্ব গাড়ি, যেটা বাংলাদেশ এখন পর্যন্ত পারে নাই। আপনি কি জানেন বাংলাদেশের এখন পর্যন্ত কোনো সাবমেরিন নিজস্ব তৈরিকৃত নাই, তার নিজস্ব যে গাড়ির অ্যাসেম্বলি লাইন কেমন ওইটা নাই। তারপরে হচ্ছে কি যে আপনার নিজস্ব ট্রেনের ইঞ্জিন নাই, চীনের ওই সময় ছিল, এমনকি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছিল সেটাও 1971-এর আগে। তো এত কিছু করেছে। এবং শুধু তাই না, আপনার যে কেমিক্যাল ইন্ডাস্ট্রি বলেন, তারপর হচ্ছে কি স্টিল ইন্ডাস্ট্রি বলেন, তার পাশাপাশি হচ্ছে যে নিজস্ব কম্পিউটার তৈরি করেছিল, সেটা হচ্ছে যে আপনার 1958 সালে সে হচ্ছে কি যে একদম ওই যুগে কম্পিউটার তৈরি করেছিল। তো তারপর থেকে তো কম্পিউটার তৈরি করেই যাচ্ছে। তো এত কিছু কিভাবে সে হচ্ছে কি যে আপনার পারছে? আপনারা অনেকে ভাবতে পারেন যে আচ্ছা এত কিছু করেছে তাহলে মনে হয় আসলে দরিদ্র ছিল না, টাকা লুকায় রেখেছে। তো এই জিনিসটাও ভাবতে পারেন। তো আসলে ওইটা ওরকম না। বর্তমানে যদি আপনি নর্থ কোরিয়ার দিকে তাকান, নর্থ কোরিয়াও কিন্তু দেখা যায় যে ব্যালিস্টিক মিসাইল, নিউক্লিয়ার ওয়েপন এবং নিজস্ব নেভি শিপ ইত্যাদি তৈরি করছে। এমনকি নর্থ কোরিয়ার নিজস্ব যে আপনার মোবাইল অপারেটিং সিস্টেম, নিজস্ব ইন্টারনেট ব্যবস্থা, তারপরে স্মার্টফোন সবকিছু আছে।
তো এত কিছু আসলে যে পারে, তার জন্য আসলে উন্নয়নের রাস্তাটা জাস্ট কিছু ভুল ইকোনমিক পলিসি বা কমিউনিজমের কারণে বন্ধ হয়ে আছে। যেই কমিউনিজম তুলে দিবেন, সাথে সাথে উন্নয়ন। আর আমাদের ক্ষেত্রে ব্যাপারটা ওইটা ছিল না, বোঝা গেল? তো আসলে এই এখন আপনি আবারও চিন্তা করতে পারেন যে ওকে, এখন সৌদি আরবের এত টাকা আছে, তারপরে কাতারের এত টাকা আছে, বাংলাদেশের বা ভারতের এখন এত টাকা হয়েছে, তার পাশাপাশি আর অনেক দেশের কথা বলতে পারেন যে অনেক টাকা আছে, কিন্তু ওদের তো এই প্রযুক্তিগুলো নাই। তো আসলে এই বিষয়টা কি, প্রযুক্তি বা আপনার যে শিল্প, এগুলো কি আসলে টাকার সাথে রিলেটেড? ব্যাপারটা ওইটা না, এগুলার সাথে আসলে স্কিল লেবার, তারপর হচ্ছে কি যে ইনিশিয়েটিভগুলো নেওয়া এবং এটার যে একটা ইতিহাস, সময়, এগুলো ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় ভাবি যে আসলে আহারে আমাদের দেশে তো টাকা নাই, সেই জন্য আমরা হচ্ছে কি যে 30টা বিমান কিনে ফেলি, আমরা তো আসলে বানাতে পারবো না। আমরা হচ্ছে গাড়ি কিনে ফেলি, আমরা বানাতে পারবো না। আমরা হচ্ছে গার্মেন্টসের মেশিনগুলো কিনে ফেলি, আমরা তো বানাতে, আসলে জিনিসটা না টাকার না, এই যে ইনিশিয়েটিভ নেওয়া, এটার পিছনে দীর্ঘদিন লেগে থাকা, এটার জন্য গবেষণা করা, এটার জন্য দক্ষ জনশক্তি তৈরি করা, এটার জন্য যে সাপোর্টটা হওয়া এবং হচ্ছে যে প্রাইভেট ইনিশিয়েটিভ এবং পাবলিক ইনিশিয়েটিভ বা সরকারের এই সবার পক্ষ থেকে সম্মিলিত চেষ্টা। আরেকটা জিনিস হচ্ছে স্যাংশন, যে বিদেশ থেকে অনেক কিছু আমরা চাইলেও কিনতে পারছি না, তখন তো বানাতেই হবে। এই সব কিছু মিলে কিন্তু আসলে একটা প্রযুক্তিগত এবং দক্ষ জনশক্তি তৈরি হয়। একবার যখন তৈরি হয় আর তারপরে যখন এটা দিয়ে টাকা জেনারেট করা শুরু হয়, যে ওকে আগে বানাতাম নিজের জন্য, আগে বানাতাম প্রয়োজনে, কিন্তু এখন এটা বিক্রি করে সারা দুনিয়া থেকে টাকা আনতে পারছি, তখন হচ্ছে আপনার উন্নয়নটা শুরু হয়। যে ওকে এখন আরো লেটেস্ট মডেল বানাবো, তারপর আবার বেচবো। যেমন চীন ডিজেল ইঞ্জিন বানিয়েছে আজ থেকে প্রায় আপনার 70 বছর আগে, কিন্তু বর্তমানে তাদের ডিজেল ইঞ্জিন এফিসিয়েন্সি লেভেলে সারা দুনিয়া শীর্ষের দিকে চলে এসেছে। তাহলে কি হবে? তাহলে আমি পৃথিবীর সেরা ডিজেল ইঞ্জিন কিনতে চাইলে চীনে যেতে হবে, পৃথিবীর সেরা ড্রোন কিনতে চাইলে চীনে যেতে হবে, স্মার্টফোন কিনতে হলে চীনে যেতে হবে, এমনকি অ্যাপলের যে ফোনগুলো সেগুলো চীনে তৈরি হয়। তো এইরকম সিচুয়েশনে যখন আপনি পৌঁছে যাবেন, তখন দেখবেন যে আপনি হচ্ছেন কি যে উন্নয়ন বা লিডারশিপের একটা রোল নিচ্ছেন। কারণ আপনি যদি ইঞ্জিনই স্টার্ট না করেন, আপনি ওই জায়গায় পৌঁছাবেন কিভাবে? আমাদেরকে দিয়ে হবে না। আসলে ব্যাপারটা এরকম না। আপনাদেরকে তো বললাম যে আসলে চীনের যে যাত্রাটা, এটা যে স্মুথ ছিল তা না, অনেক ভুল পলিসিও ছিল, তাদেরও অনেক কিছুর সমস্যা হয়েছে, কিন্তু সে ঠিক শেষ পর্যন্ত ক্যাচ আপ করতে পেরেছে। তো এই উদ্যম, এই স্পিরিট, এই জায়গাটা আসলে জাতিগতভাবে থাকা জরুরি এবং দেশপ্রেম থাকাও জরুরি। এবং সবচেয়ে বড় শিক্ষা, সত্যিকার শিক্ষা, স্কিল লেবার তৈরি এবং নিজস্ব তৈরি করা যে মানসিকতা, এই সব কিছু মিলে কি আসলে উন্নয়নগুলো হয়। তো আজকে অনেকগুলা গল্পের একটা অংশ বললাম, চীনের যে উন্নয়নটা এবং ভারত আর বাংলাদেশের সাথে চীনের তফাৎটা, সেটা নিয়ে আসলে অনেক কিছুই বলা সম্ভব। আজকে জাস্ট একটা পার্ট কভার করলাম, পাশাপাশি আরো অনেক কিছু আছে, সেগুলো নিয়ে ইনশাল্লাহ আরেক সময় আলোচনা করব। পরিচিত যাদেরকে দেখালে আপনি মনে করেন যে কাজ হবে বা হচ্ছে কি যে এই দেশের কিছু উন্নয়ন হবে, তাদের কাছে পৌঁছায় দিবেন। আর যদি এই জাতীয় আরো কন্টেন্ট পেতে চান, আমার চ্যানেলটা ফলো করবেন। ধন্যবাদ।